কোন কোন বইয়ে ইসিমের আলামত দেওয়া আছে 15টা, 20টা, আবার 30টা আছে। আবার কোন কোন বইয়ে ফেলের আলামত লিখতে গিয়ে লেখা হয় 5টা, 7টা, 8টা, এভাবে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম লিখে রাখে। কিন্তু আজকে আমি আপনাদেরকে ইসিমের আলামত দেখাবো 5টা, ফেলের আলামত দেখাবো 3টা, হরফের তো আলামত নেই। এই 8টা আলামতের পর, এই 8টা আলামতের উপর আলোচনা করার পর ইনশাআল্লাহ আপনার কোনোদিন ইসিম, ফেল, হরফ ইবারত থেকে, কোরআন থেকে, হাদিস থেকে নির্ণয় করার ক্ষেত্রে কোনো ডাউট ফিল করবেন না।
11 Arabic TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ইসিম, ফেল, হরফ নির্ণয় করার কি আলামত আছে। আমি কিছু আলামত দিয়ে আপনাদেরকে ইসিম, ফেল, হরফের মানে আলামতগুলা দিয়ে কিছু মাত্র 8টি আলামত দিয়ে ইসিম, ফেল, হরফ নির্ণয় করার কৌশল শিখিয়ে দিব। এটা অবশ্যই দেখবেন, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। যে দেখেন, প্রথমে আমি ইসিমের আলামত লিখেছি 5টা। এই 5টি ইসিমের আলামত যদি আপনি বুঝেন ইনশাআল্লাহ আপনি আর কোনোদিন ইসিম মানে ইসিম নির্ণয় করার ক্ষেত্রে ইবারত থেকে আপনি কোনোদিন কষ্ট পাবেন না। এখানে একটা কথা মনে করিয়ে দিই যে আমাদের প্রত্যেকটা পরীক্ষার মধ্যে, অর্থাৎ আরবি দ্বিতীয়, অনেক সময় আরবি প্রথম পরীক্ষার মধ্যেও এই বিষয়টা আসে যে ইস্তিখরাজাল আসমা মিনান নস অথবা ইস্তিখরাজাল আফআল মিনান নস, অর্থাৎ নিচে একটা নস দেওয়া থাকে ছোট করে 2 3 4 লাইনের, এখান থেকে আমাদেরকে কিছু ইসিম নামে ওয়ার্ড বের করতে হয়, অর্থাৎ ইসিম নির্ণয় করতে হয়। তখন আমাদেরকে 5 বা 10 নম্বর দেওয়া হয়। আবার অনেক সময় ফাইল নির্ণয় করতে বলে যে ইস্তিখরাজাল আফআল মিনান নস, নিচের নস থেকে কিছু ফাইল নির্ণয় করো। কিন্তু আমরা জানি ইসিম কাকে বলে এটা জানি, ফাইল কাকে বলে এটা জানি, কিন্তু ইসিম, ফাইল, হরফ যে এই যে এগুলা কিভাবে নির্ণয় করতে হয় এগুলা চিনি না ইবারত থেকে। এটাই আমাদের বড় ধরনের একটা ভুল। এক্ষেত্রে আমি আজকে এই আলামতগুলা নিয়ে উপস্থিত হয়েছি। এমন কিছু আলামত আছে যেগুলা দেখে আপনি অবশ্যই অবশ্যই ইসিম, ফেল, হরফ নির্ণয় করতে পারবেন। এবার আসি ইসিম কাকে বলে, একটু করে সংজ্ঞা দিই। আপনারা অবশ্যই জানেন ইসিম অর্থ হচ্ছে নাম। ইসিম ওটা যেটা নাম বোঝায়, যে শব্দ দ্বারা কোনো কিছু, কোনো ব্যক্তি, বস্তুর নাম বোঝায় সেটাকে আমরা ইসিম বলি। আবার আরবির মধ্যে খুব সুন্দর একটা সংজ্ঞা আছে, সেটা হচ্ছে এভাবে যে আল কালিমাতু তাদুল্লু আলা মানান মুক্তারিনান, আল কালিমাতু তাদুল্লু আলা মানান গায়রা মুক্তারিনা বিহাদিল আজমিনাতি সালাসা, বিহাদিল আজমিনাতি সালাসা। এখানে মাদি হাল মুস্তাকবিল তিনটা, মাদি হাল মুস্তাকবিল তিন কালের কোন একটা কালের সাথে সম্পর্ক না রেখে যে ওয়ার্ড নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে সেটাকে বলা হয় ইসিম। এবার ফেল যদি বলা হয় তখন এভাবে বলা হয় যে হেদায়েতুন নাহর পরিভাষা অনুযায়ী আল কালিমাতু তাদুল্লু আলা মানান মুক্তারিনান বিআহাদিল আজমিনাতি সালাসা মাদি হাল মুস্তাকবিল, মাদি হাল মুস্তাকবিল অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিন কালের কোন একটা কালের সাথে সম্পর্ক রেখে যে ওয়ার্ড নিজে নিজের অর্থ প্রকাশ করে সেটাকে ফেল বলে। কিন্তু ইসিমের মধ্যে কোনো কাজের সাথে সম্পর্ক থাকবে না, ফেলের মধ্যে সম্পর্ক থাকবে। আর হরফের সঙ্গে এভাবে দেওয়া আছে, মানে হিদায়াতুন নাহু কিতাবের মধ্যে যে আল কালিমাতু লা তাদুল্লু আলা মানান ফি নাফসিহা বাল ফি গায়রিহা, অর্থাৎ হরফ হচ্ছে ওই ওয়ার্ড যেটা ইসিম বা ফেলের সাহায্য ছাড়া নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, সেটা হচ্ছে হরফ। এভাবে করে সংজ্ঞা আছে। তারপরে সংজ্ঞার থেকে মেন হচ্ছে আমরা সবাই জানি, এভাবে জানি যে ইসিম যেটা নাম বোঝায়, ফেল যেটা ক্রিয়া বা কাজ যেটা বাব, আর হরফ হচ্ছে অব্যয়। এভাবে জানি বা কিন্তু নির্ণয় করতে পারি না ইসিম ফেল হরফ এবারত থেকে। এই যে দেখেন আমি এখানে কিছু আলামত লিখেছি যে এক নম্বর ইসিমের আলামত হচ্ছে শুরুতে আলিফ লাম। কোনো একটা ওয়ার্ড বা কোনো একটা আরবি শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে সেটা ইসিম হবে। যেমন আলহামদু বলতে আলিফ এবং লাম আছে, আলিফ লাম দেখে আমি বলতে পারবো আলহামদু শব্দটা ফেল না হরফ না, কিন্তু ইসিম, যেহেতু আলিফ লাম আছে, আলিফ লাম থাকাটা ইসিমের আলামত। এবার আসুন দুই নম্বর, শেষের তানবিন হওয়া। যেমন করিমুন, তানবিন কি? এক জবর এক জের এক ফেশকে তানবিন বলে, এটা আমরা জানি। কিন্তু এখানে বোঝার বিষয় হচ্ছে কারিমুন শব্দের শেষ হরফে মিমের উপর দুইটা পেশ আছে, যেটাকে আমরা তানবিন বলি। তার মানে এটা অবশ্যই কারিমুন ইসিম, যেহেতু তানবিন আছে। এবার আসুন মানে শেষে গুলতা, ফাতিমাতুন শব্দটা লিখার শেষে দেখেন তা দুই ফেশ তুন, গুলতা আছে, তার মানে বোঝাচ্ছে ফাতিমাতুন শব্দটা ইসিম, যেহেতু শেষে গুলতা থাকা ইসিমের আলামত। শুরুতে হরফে জার, হরফে জার কি? যে হরফগুলা 17টা আছে, যে হরফগুলা কোনো একটা আরবি শব্দের শুরুতে এসে সেই শব্দকে নিচে জের দেয়, মানে ইসিমকে বললে, যে হরফগুলা কোনো একটা ইসিমের শুরুতে এসে ইসিমকে জের দেয় সেগুলোকে হরফে জের বা হরফে জার বলে। এই হরফে জার 17টা। আমরা এভাবে কবিতাতে পড়েছি, বাউ তাও কাফেলামু ওয়াউ মুনজু মুজাহালা রুব্বা হাশামিন আদাফি আন আলা হাত্তা ইলা। এগুলা আপনাদের মনে রাখা অবশ্যই জরুরি, মানে এগুলা নোট করে নেবেন যারা জানেন না। তার মানে হরফে জারের পরে আসলে সেটা ইসিম হয়। যেমন বা হচ্ছে হরফে জার, বা জের বি, তারপরে সেটা জাইদিন বা বিজাইদিন, এই বা আসার কারণে জাইদ শব্দটা ইসিম যেটা গ্রান্টেড। এবার আসুন শুরুতে হরফে নিদা। হরফে নিদা কি? হরফে নিদা মানে ওই সমস্ত হরফ যে হরফগুলা দিয়ে অন্য একজন মানুষকে ডাকা হয়, মানে আহ্বান করা হয়। যেমন বলি ইয়া করিমুন, ইয়া রহিম, ইয়া খালেক, যে আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহান নাস, এইভাবে যে ইয়া বলে যে ডাক দিচ্ছেন ইয়া আইয়ুহাল, এইগুলো হচ্ছে হরফে নেদা। হরফে নেদা ফার্স্টটা ইয়া, আয়া, হায়া, আই, আ, এগুলা মনে রাখা আমাদের অনেক, মানে এগুলা ইম্পর্টেন্ট বিষয় হিসেবে আমাদের মনে রাখা উচিত, এগুলা মনে রাখবেন। এই পাঁচটা হরফে নেদার পর যে কোনো ওয়ার্ড আসলে সেটা অবশ্যই ইসিম হবে। যেমন দেখেন ইয়া, ইয়াটা হরফে নেদা, ইয়া ডাক দিয়েছেন জায়েদকে, ইয়া জাইদুন, এ জায়েদ শব্দটা অবশ্যই ইসিম, যেহেতু ইয়ার পরে এসেছে, হরফে নেদার পরে আসলে সেটাও ইসিম হয়। তাহলে আমরা ইসিমের আলামত পাঁচটা জেনে গিয়েছি। এবার জানবো ফেলের আলামত। ফেলের আলামত অনেক বই অনেক আছে, কিন্তু আমি তিনটা লিখেছি, যে তিনটার মাধ্যমে আপনি অবশ্যই ফেলের আলামত মানে যে কোনো ফেল নির্ণয় করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে দেখেন শুরুতে সৌফা হওয়া। সৌফা হওয়া মানে এটা কি বোঝাচ্ছেন? কোন একটা শব্দের শুরুতে সিন ওয়া জবর সৌফা জবর সৌফা এই ওয়ার্ডটা থাকলে তখন আমরা তারপরের ওয়ার্ডটাকে তারপরের শব্দটাকে অবশ্যই ফেল ধরবো। যেমন কোরআনে ব্যবহার হয়েছে সৌফা তাআলামুন, সৌফার পর যে তাআলামুন শব্দটা এসেছেন তাআলামুনা, এটা অবশ্যই ফেল, যেহেতু সৌফা এর পর এসেছে। এবার আসুন শুরুতে সিন হওয়া। অনেক সময় দেখবেন আপনি কোন একটা শব্দের শুরুতে সিন আছে অতিরিক্ত হিসেবে, তখন সে ওয়ার্ডটা অবশ্যই ফেল হবে। যেমন কোরআনে ব্যবহার হয়েছে সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি, এখানে কোরআন শরীফের কোরআনের 2 নম্বর 2 পারার একেবারে প্রথম লাইন সায়াকুলু বলতে সিন যেটা এসেছেন সেটা ইয়াকুলু শব্দের শুরুতে এসেছেন, মূল হচ্ছে ইয়াকুলের শুরুতে সিন একটা অতিরিক্ত এসেছেন, তার মানে সিন আসলে কিন্তু নিকটবর্তী বোঝায় অর্থের ক্ষেত্রে, অর্থ যা হোক না কেন এটা অবশ্যই ফেল, যেহেতু সিন এসেছে কোন একটা শব্দের শুরুতে সিন এসেছেন। এবার দেখুন কত হওয়া, কোনো একটা শব্দের মানে কোনো একটা আরবি ওয়ার্ডের শুরুতে যদি কত থাকে তখন সেটা অবশ্যই ফেল হয়। যেমন কদে যা, এই যা শব্দটা অবশ্যই ফেল, কেননা আমরা কোরআনে বলেছি কদে জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এখানে কদের পরে ওয়ার্ড যেটা এসেছেন সেটা অবশ্যই ফেল হবে। যেমন যা এটা ফেল, যেহেতু কদের পরে এসেছেন। আবার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তাসরিফ, ফেলের আলামত তাসরিফ। এটা আলামত না, আমি তিনটার মধ্যে এটা তারপরে লিখেছি, মানে 4 নম্বর দিয়ে মানে চারটা করে রেখেছি। এটা তাসরিফ। তাসরিফ বলতে আমি বোঝাচ্ছি যে আপনি ইসিম ফেলের আলামত যাই পড়েন না কেন, ফেল নির্ণয় করার একেবারে এক নম্বরের যেটা আপনাকে হেল্প করবে, এক নম্বরের আলামত বলা যায়, সেটা হচ্ছে তাসরিফ। সেটা কি? ইসিম যে আমরা যেগুলা পড়েছি ওই মাঝের সিগা, মুজারা সিগা, মাজি মারুফ, মুজারা মারুফ, এই মাজি মুজারা, তারপর আপনার ফেলে আমার ফেলে নিহি, ফেলে মাজি, ফেলে মুজারা, ফেলে আমার, ফেলে নিহি, এই যে চারটা ফেল আছে, এই ফেলগুলা যেগুলা তসরিহ আছে, তসরিহ বলতে মাঝের যে সিগাগুলো আছে, মানে মাঝের সিগা আছে, মুজারা সিগা আছে, যে বহস থেকে হোক না কেন, মাঝের যে সিগা, মুজারার যে সিগা, ফেলে আমার নিহির যে সিগাগুলো আছে, এই সিগার সাথে কোনো একটা শব্দ যদি মিলে যায় তখন সেই শব্দটা অবশ্যই ফেল হবে। যেমন ফাআলা, মাজির প্রথমটা ওয়াহিদ মুযাক্কার গায়েব ফাআলা, এর সাথে আমি যদি একটা শব্দ মিলিয়ে বলি সেটা হবে নাসর। যেমন নাসরা শব্দটা আপনি লক্ষ্য করলে দেখবেন হুবহু ফাআলার সাথে মিলে গিয়েছেন, যদিও হরফ পরিবর্তন হয়েছে কিন্তু শব্দটা মূলত গঠনগত দিক দিয়ে ফাআলার সাথে মিলেছেন নাসরাটা, এই জন্য নাসরাটা অবশ্যই ফেল হবে। কেননা এটা তাসরিফ, অর্থাৎ আমি তাসরিফ মানে এটাই বোঝা যাচ্ছে এখানে যে তাসরিফ হচ্ছে ফেলে মাদি, ফেলে মুজারা, ফেলে আমর, ফেলে নিহি, এর সিগা যে বহস থেকে হোক না কেন এর সিগাগুলোর সাথে কোনো একটা ওয়ার্ড বা কোনো একটা শব্দ যখন মিলে যায় সে শব্দ বা সে ওয়ার্ডটি অবশ্যই ফেল হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসুন বলতে পারেন ভাই হরফের আলামত কি? আসলে হরফের আলামত কিছুই নেই, ইসিম এবং ফেলের আলামতের পর বাকি যাই থাকবে সেগুলো হরফের আলামত। যেমন আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে এই বিষয়টা বোঝাই যে অনেক সময় দেখবেন আমার মনে করেন তিন বন্ধু আছে, তিন বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে, আমি বলতেছি ভাই যান আমার বন্ধুকে ডেকে আনেন, আমার বন্ধুকে ডেকে আনেন। বলা হচ্ছে এখন বন্ধু তো তিনজন, কাকে ডাকবে? আমি বলেছি আমার অমুক বন্ধুকে, মনে করেন আমি বলেছি ফারুককে। এখন ফারুককে ওখানে আছে দুইজন, একজন রহিম আর একজন করিম, বাকি যে থাকবে রহিম, আমি যাকে পাঠাচ্ছি ভাই যাকে পাঠাচ্ছি সে কিন্তু রহিমকে চিনে, করিমকে চিনে, ফারুককে চিনে না। তার মানে আমি যখন বলবো তুমি ওই ফারুককে ডাকো, তখন রহিম এবং করিম ব্যতীত যে বাকি আছে সে হচ্ছে ফারুক। তার মানে পৃথিবীতে এমনও কিছু বিষয় আছে যেগুলা জুস নির্ণয় করতে পারলে, মানে কোনো অংশ সাবেত করতে পারলে সেটা কুল সাবেত হয়। এটা একটা কায়দা আর কি, কোনো একটা বিষয়ের যদি কিছু সাবেত করতে পারেন অন্যগুলো অটোমেটিক সাবেত হয়ে যায়। এক্ষেত্রে আমি বোঝাচ্ছি ফেল এবং ইসিমের আলামতগুলো যখন আপনি জানবেন অটোমেটিক বাকি যাই থাকে সেগুলো হচ্ছে হরফের আলামত। হরফের আলামতের মধ্যে যেগুলো ইসিমের আলামত এবং ফেলের আলামতের সাথে মিলে না যে ওয়ার্ডটা, সেটা অবশ্যই হরফ হবে। আশা করি আজকের ক্লাসটা আপনারা অবশ্যই উপকারে এসেছেন। যদি আমাদের চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝখানে ক্লাসগুলো শেয়ার করে দিবেন এবং কমেন্টে আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত করবেন। আপনাদের কমেন্টগুলো দেখলে নতুন নতুন ভিডিও করার উৎসাহিত জাগে। আজকে এতটুকু, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।